গাইস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। chumki's Dairy-র নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো দেখো আজকে কিন্তু সকাল থেকে লেগে পড়েছি হচ্ছে ঘরটাকে ভালো করে ক্লিন করতে, কারণ কয়েকদিন হয়ে গেল ঘরটাকে একদম ক্লিন করা হয়নি। তো সে কারণে অনেক ধুলো জমে গেছে, মানে একদম যাচ্ছে তাই ধুলো জমে গেছে। আর যেহেতু আমাদের ঘরের পাশেই মানে একটা ঝোলা বারান্দা আছে আমাদের, তো সেই বারান্দা থেকে অনেক অনেক ধুলো নোংরা কালি উড়ে আসে। তো তোমাদেরকে আগে আমি বলেছি যে আমাদের শ্বশুরবাড়ির এখানে না অনেক মিল আছে, তো সে কারণে ধুলোটা একটু বেশি, মানে আমাদের বারান্দাতে একদিন দুদিন না যদি পরিষ্কার করা হয় না, গ্রিলগুলোতে প্রচণ্ড ধুলো আর কালি জমে যায়। তো জানলাগুলো যেহেতু খোলা থাকে, তো সেহেতু ঘরের মধ্যেও কিন্তু অনেক ধুলো ঢুকে যায়। তো সেগুলোই আজকে ক্লিন করতে লেগেছি। মানে রুমের মধ্যেই যা যা কিছু আছে আর কি, যেগুলোতে ধুলো লেগে গেছে সেগুলো ভালো করে একটু ক্লিন করে নেব। আর নিচের রুমে কিন্তু তোমাদেরকে একটা কথাই বলি, তোমরা অনেকেই ভাববে যে শুধু কি নিজের রুমটাই পরিষ্কার করে, অ্যাকচুয়ালি কিন্তু তা না। আমাদের কিন্তু নিচের যে রুমগুলো আছে সেই রুমগুলো সব মাই পরিষ্কার করে। তবে হ্যাঁ, শুধুমাত্র যে মাই পরিষ্কার করে এটা বলা ভুল, আমিও করি। তবে কি বলো তো, সেগুলো খুব রেয়ার, কারণ মাই বেশিরভাগটাই পরিষ্কার করে নেয়। তো ওপরের রুমটাই শুধু আমাকে করতে হয়, শুধু মানে আমি শুধু আমার নিজের রুমটাই সেভাবে পরিষ্কার করি আর কি বলতে পারো, বাকিটা মাই সব দিকটা হ্যান্ডেল করে নেয়। এরপর যখন মায়ের দেখি যে কোনোটা একটু অসুবিধা আছে, সেখানটা আমি করে দিই, এরকম আর কি। তো যাই হোক, এদিকে দেখো আমাদের ওই ফটো ফ্রেমটা না, মানে আমার ভীষণ পছন্দের একটা ছবি। আর thank you যে যারা আমাদেরকে এই ফটো ফ্রেমটা গিফট হিসাবে করেছো, মানে আমাদের ছবি দিয়ে ভীষণ ভালো লাগে আমার, সত্যি ভীষণ ভালো লাগে। আর এটা তো ফটো ফ্রেমটা মানে গিফট হিসেবে পেয়ে তো আরও বিশাল ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু একদম আমাদের মাথার ওপরেই আমি টাঙিয়ে রেখেছি, যাতে ঘর রুমের মধ্যে ঢুকিয়ে দেখতে পারি, খুব সুন্দর লাগে। তো সব ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ অনেক দিন হয়ে গেল মানে এগুলো একদমই ক্লিন করা হয় না। তোমরা তো ভিডিওতে দেখতেই পেরেছো, কারণ অনেক দিন বাদ আমি আজকে ক্লিন করছি। তো সেই জন্য ভাবলাম কি যা যা আছে রুমের মধ্যে সব রকমই ক্লিন করব। আর কয়েকটা যেগুলো আমি প্রত্যেক দিন ক্লিন করি, যেমন ড্রেসিং টেবিলের কাঁচগুলো, ওইগুলো আর নতুন করে ক্লিন করার কিছু নেই, কারণ ওগুলো আমি প্রায়ই মানে সব সময় বলতে পারো একবার না একবার করে মুছে দিই। কারণ যেখানে আমি মুখ দেখি সেখানটা আমার মনে হয় যেন একটু চকচকে থাকা দরকার।
তাই না? কারণ আমি দিনে কিন্তু অনেকবার আয়নাতে মুখ দেখি। এই সব কিছুই আমার ক্লিন করা হয়ে গেছে, শুধুমাত্র আরেকটা আলমারি ওটা একটু বাদ দিলাম, কারণ ওটা আমি আগের দিন ক্লিন করেছি, তো সেই জন্য ওটা বাদ দিয়ে বাকিটা সব কিছুই করে দিলাম। তো এরপর হচ্ছে ঘর মোছার পালা। ঘরটা আমি আগে থেকে ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলায় যখন ঘুম থেকে উঠি তখন। তো এখন একটু ভালো করে ঘরটা একটু মুছে দেবো, কারণ প্রত্যেক দিন কিন্তু ঘর আমি মুছি না। আমি তোমাদেরকে আগেও হয়তো বলেছি প্রত্যেক দিন আমি ঘর মুছি না, বাট ঝাড় দিই, একদিন বাদ বাদ আমি ঘরটাকে ক্লিন করি। আর যেদিন মনে হয় যে না আজকে একটু নোংরা নোংরা লাগছে সেদিন একটু মুছে দিই, বাকি অধিকাংশ দিন কিন্তু প্রত্যেক দিন মুছি না। আর এছাড়াও তো বৌদি আছে, বৌদি বাকিটা হ্যান্ডেল করে নেয়। আর আমি যতটা পারি নিজে পরিষ্কার করি, কারণ আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই বেশ ভালো লাগে আমার মনে হয়। তো আমার বড় ভীষণ খুঁতখুঁতে আমার থেকেও, মানে আমি তো তাও একটু অগোছালো আছি, বাট ও কিন্তু অনেকটাই গোছালো। ও না খুব সুন্দর মশারি গোছাতে পারে, যেটা আমি একদমই পারি না। তো রাত্রেবেলায় মশারিটা ওই খাটায়, আবার দিনের বেলায় কিন্তু মশারিটা ওই গোছায়, কারণ ও এত সুন্দর মশারি গোছায়, তোমাদেরকে একদিন আমি দেখাবো। আমার ঘর পরিষ্কার করা তো হয়ে গেছে, এখন চলে এসেছি বাথরুমে। আমারই কয়েকটা ড্রেস মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এখন ভালো করে একটু ওয়াশ করে নেব। আমারই শুধু আছে, এখানে বরের কিছু নেই, জাস্ট আমারই আছে, কারণ একদিন আগে একটু বেরিয়েছিলাম, অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো সেখান থেকে এসে একটু নোংরা হয়ে গেছে, তো ভাবলাম আজকে এটা একটু ভালো করে ক্লিন করে নিই। আর এরপর তো আকাশের ওয়েদার এখনই রোদ উঠছে, আবার এখনই বৃষ্টি নামিয়ে দিচ্ছে, মানে সবসময় ওয়েদার তো ঠিক থাকছে না। আজ কিন্তু আকাশের ওয়েদারটা একটু ভালো আছে, মানে রোদটা হালকা হালকা উঠেছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু ক্লিন করে নিই। তাছাড়া এই নোংরাটা আবার রাখবো কোথায় বলো তো, তো তাই আজকেই একটু ওয়াশ করে নিচ্ছি।
এদিকে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন চলে এসেছে ডেলিভারি বয়। কয়েকটা অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো সেগুলি এসেছে। এই দেখো একদম বস্তায় ভর্তি করে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কয়েক কী কী আছে এখানে। বিশাল কিছু নেই, জাস্ট কয়েকটা জিনিসই অর্ডার দেওয়া হয়েছিল, তো সেগুলোই অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বস্তা থেকে বেরোচ্ছে। দেখো প্রথমেই বেরিয়ে গেল হচ্ছে আমার পছন্দের মাজাটা। তো মাজা খেতে খুব ভালো লাগে, সেই জন্য একটা বড় দেখেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর তারপর এখানে একটা দিয়েছি হচ্ছে এক লিটারের একটা সস, আর দিয়েছি একটা শাওয়ার জেল, আর একটা কাটার নিয়েছি। জানো তো কাটারটা কিন্তু খুব সুন্দর। আর একটা নিয়েছি হচ্ছে এক কেজি একটা পার্লেজি বিস্কুট।
দেখো একটা মাজা, আর দিয়েছি হচ্ছে একটা কিষান সস, একটা ফিয়ামা জেল বার, শাওয়ার জেল, একটা কাটার। এই কাটারটা কিন্তু ভীষণ উপকারী, হেল্পফুল। আর এখানে একটা পার্লেজি বিস্কুট।
তোমরা তো দেখতেই পেলে, এই ছিল আমাদের কয়েকটা আজকে কেনাকাটা বলতে পারো। তো দেখো তোমাদেরকে বললাম না যে কাটারটার কথা, এই দেখো সেই কাটারটা। মানে এটার ভিতরে না তোমরা যদি আলু বা পেঁয়াজ দাও, এরকম শেপ মানে কাট লম্বা লম্বা টাইপের কাটা কাটা টাইপের শেপে বেরোবে। আর ওই যে দেখতে পাচ্ছ ওপরে যে আলু ছেলাটা, তো ওখানে ওটার মাধ্যমে তোমরা আলুও ছিলতে পারবে। মানে একটা জিনিস নিয়েই তোমাদের কয়েকটা কাজ হয়ে যাবে। তো ভীষণই ভালো কাটারটা, যাই হোক তোমরাও নিতে পারো, ফ্লিপকার্ট গ্রসারি থেকে নিয়েছি। তো যাই হোক চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা।